হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Rodela Sathi। সবাই কেমন আছেন? আশা করি সবাই একসের ভালো আছেন। মুই আম্মে গোদে আলহামদুলিল্লাহ একসের ভালো আছি। এই যে সুন্দর করে সাজ্জে গুজে রং ডাং করে এবার একটা রিস্কা লইয়া বাইরেছি। কমে যাই জানেন? ফাইভ স্টার হোটেলে। আমেরা আবার অনেকেই কইতে পারেন, হোটেলে যাও কিল্লেগে মৌন? আসলে মোগো অনেক দিন ধরে শখ, মোর একটা বড় ফাইভ স্টার হোটেলে যাই কয়েকটা ছবি তুলমু। এখন হোনেন আর একটা কথা কই, এই যে একটা গেটআপ লইয়া বাইরেছি, এই গেটআপ লইয়া যদি না বাইরেতাম মনে করেন, তাহলে ফাইভ স্টার দুয়ার দ্বারও যাইতে পারতাম না, কারণ ঝাড়ু লইয়া পিটিয়ে বাইর করতো। কারণ ফাইভ স্টার হোটেলগুলোতে যেই সেই মানুষ যাইতে পারে না, হ্যাঁ যাইতে গেলে একটু রিচ ম্যান হইতে হয়, অনেক টাকা পয়সা থাকা লাগে, একটু ভাবভঙ্গি দেখান লাগে, মনে হইতে হইব যে আমি অনেক রিচ ম্যান। এই যে মোর পরনে একটা জামা দেখতে পাইতেছেন, মানে একটা টপস, এই টপসটা আমি নিউ মার্কেট দিয়ে মাত্র 500 টাকা দিয়ে কিনছি, কিন্তু যেই গেটআপ লইছি দেখতে মনে হইতেছে 1000 টাকার ড্রেস। এখন কথা হইছে, যেই পরিমাণে গেটআপ লইলাম, সেই পরিমাণ তো ভাব লইতেই হইব। আর ভাব লওয়ার লাগি কি করতে হবে, একটা গাড়ি লইতে হবে, কারণ গাড়ি ছাড়া তো এত বড় হোটেলে যাওয়া যাবে না। অবশ্যই গাড়ি করে যামু। তারপরে ওখানে যারা আছে এরা সুন্দর করে রিসিভ করবে যে আসেন ম্যাডাম আসেন। বাবা, এই যে কত বড় সম্মান, এই সম্মানটা আর কয়জনে দেয় কন? এই হোটেলে গেলে এই সম্মানটা পাওয়া যায়। কয় আসেন ম্যাডাম আসেন, সুন্দর করে রিসিভ করে, সুন্দর করে স্বাগতম করে। এখন আরেকটা কথা আপনাকে মনে জাগ দিয়ে পারে যে কি এমন হোটেল যেখানে সবাই যাইতে পারে না, এখানে নামি দামি মানুষ ছাড়া যাইতে পারে না, এখানে অনেক বড় লোক ছাড়া কেউ যাইতে পারে না। এই হোটেলের নাম হইছে ঢাকা ইন্টারকন্টিনেন্টাল হোটেল। ঢাকার মধ্যে কয়েকটা ফাইভ স্টার হোটেল আছে, এর মধ্যে এটাও একটা ইন্টারকন্টিনেন্টাল হোটেল। তো যাই হোক, এই হোটেলের নামটা একটা কঠিন হইয়া যায়, ইন্টারকন্টিনেন্টাল হোটেল। তো যাই হোক, এটার নাম যদি সহজে কইতে যাই তাহলে ইন্টারকন্টিনেন্টাল দিলে ভালো হইতো, কারণ এটা মোর কাছে অনেক ইজি মনে হয়। এই আবার একটু ভোলা ভালা, মোর আবার হোটেলের নাম মনে থাকে না। তো মুই মোর বান্ধবীরে কইতেছিল মোর আজকে ইন্টারকন্টিনেন্টালে যাই, এখনো কইতেছে ইন্টারকন্টিনেন্টাল হোটেল কোনটা আবার। এরপর মোর বান্ধবী মোর কথা আবার সব বুঝে, কারণ মুই ভোলা ভালা হইলেও মোর বান্ধবী মুই যদি মুখ লাড়াই লাড়াই কোনো কথাও না কই, হাপড়া বোঝে, মোর মনের কথা সব বুঝে যায়। তো যাই হোক, এইরকম বান্ধবী লইয়া ঘুরতেও ভালো লাগে। তো আজকে মুই আইলাম মোর বান্ধবীর লইয়া এই যে ইন্টারকন্টিনেন্টালে খাইতে, ও মেন্টাল না, সরি। তো যাই হোক, মুই নিজেই একটা মেন্টাল, মোর লগে যে থাকে হেও মেন্টাল হয়ে যায়। হেই পর মুই আমার বান্ধবী দুইটা কফি অর্ডার করলাম, মোর লগে চিকেন ফ্রাই অর্ডার করলাম। এই পর মনে করেন ভাবভঙ্গি লই খাইতে আসলাম, মনের মধ্যে আজ্ঞা দিতেছিল যে আল্লাহ কত ডিটা জানি বিল আয়। এই পর মনে করেন এই চিকেন ফ্রাই আর কফিতে বিল আইছে মাত্র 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 3200 টাকা। তো মনে করেন 3200 টাকা আইছে, হাও তো কম না ভাই। এবার চিন্তা করলাম এই হোটেলে এরকম আওয়া যাইবে না, কারণ এই হোটেলে আইতে গেলে বয়ফ্রেন্ড ভাও করে লই আইতে হইব, কারণ বয়ফ্রেন্ড ছাড়া এই হোটেলে খাইতে গেলে একদম তেল বাইরে যাইব। 3200 টাকা যে বিল দিলাম, হেই পর মনে করেন এই হোটেলের আশেপাশে আনাচে কোনাচে যত জায়গা আছে সব জায়গায় ছবি টবি তুইল্লা পুরা একদম 3200 টাকা উড়ে লই আইছি। মোরাও কি কম চালাক। এই হোটেলের রুফটপটা মোর কাছে জাস্ট ওয়াও লাগছে, কারণ রুফটপটা এত সুন্দর, সুইমিং ছিল, আর সুইমিং এ মোর মন চাইছিল একটা ডুব দেই, কিন্তু ডুব দিতে গেলে বলে টাকা লাগবে। এই টাকার চিন্তা করে আর সুইমিং এ নামলাম না। আর একটা কথা, যারা নতুন নতুন বিয়া করছেন, যাগো মনে করেন ভালোই টাকা পয়সা আছে, হেরা 2-3 লাখ টাকা লইয়া এনে আইয়া পড়বেন, কারণ এই নে পার ডে মনে করেন 1 লাখ টাকার উপরে যাইবো গা। তো যাই হোক, হেই হিসাব করে এনে আইয়েন নতুন বউ লইয়া বা গার্লফ্রেন্ড লইয়া, যারে মন চায় হেরে লইয়া আইয়েন, আইয়া এনে থাইকা যাইয়েন, দেখবেন ভালোই লাগবে অবশ্য, কিন্তু টাহার খেলা আর কি, টাহা ছাড়া এনে আওয়া যায় না আর কি। যে এনে পাড়া দিবেন হ্যাঁ নি এটা অবশ্য এখানে বেশিরভাগ মানুষ মানে বিদেশি মানুষগুলাই থাকে এনে, আর বাংলাদেশি মানুষ খুবই কমই থাকে। দুই একজন আয় মনে করেন এই যে বিয়া টিয়া করে হানিমুন টানিমুন করতে। তো যাই হোক, আপনাকে যদি ভালো লাগে একটা like, comment, share দিয়ে পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, বাই বাই, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।